We want justice. We want justice. We want justice.
আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবদ্বীপ আদালতের সামনে থেকে শহর জুড়ে প্রতিবাদ মিছিল নবদ্বীপ বার অ্যাসোসিয়েশনের। মঙ্গলবার দুপুর প্রায় দুটো আরজিকর কাণ্ডের দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে নবদ্বীপ আদালতের সামনে থেকে শহর জুড়ে প্রতিবাদ মিছিলের আয়োজন করে নবদ্বীপ আদালতের বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি জানিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন সংগঠনের সম্পাদকের নেতৃত্বে সদস্যরা। উল্লেখ থাকে, সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে খুন হওয়া এক মহিলা চিকিৎসক। অপরদিকে এই ঘটনায় দোষীদের গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি বহু অরাজনৈতিক সংগঠন ইতিমধ্যে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। ব্যতিক্রম নয় নবদ্বীপ আদালতের বার অ্যাসোসিয়েশন, তারাও এদিন আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন। এ বিষয়ে নবদ্বীপ বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুভাষ কুণ্ডু কি বললেন তা শোনাবো। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, এমবিএস নিউজ।
আপনারা মূলত আজকে কিসের ভিত্তিতে এই আহ, র্যালিটা করছেন?
আমরা র্যালি করছি আরজিকর যে একটা দুর্বিষহ ইনসিডেন্ট ঘটে গেছে, হ্যাঁ, ডাক- মহিলা ডাক্তারের প্রতি তার হেইনিয়াস ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা আজকে এই র্যালিটা করছি জাস্টিসে, হ্যাঁ।
জাস্টিস ফর আরজিকর, তাই তো? এটা নবদ্বীপ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
নবদ্বীপ বার অ্যাসোসিয়েশন।
আ- আপনি সম্পাদক?
আমি সম্পাদক।
আপনার নাম?
আমার নাম সুভাষ কুণ্ডু।